রাত পোহালেই রথযাত্রা উৎসব। পুরীর অনুকরণে তৈরি হচ্ছে জগন্নাথ মন্দির। সমুদ্র সৈকত দীঘাতে এই বছর উদ্বোধন করার কথা হলেও তা করা হচ্ছে না বিভিন্ন কারণে। সেই কারণে আগামী বছর দীঘার জগন্নাথ মন্দির থেকে রথযাত্রা শুরু হবে। তাই এবছর শুধুমাত্র দীঘার পুরনো জগন্নাথ মন্দির থেকে রথ টানা হবে দীঘা এলাকা জুড়ে। তাই এই রথকে ঘিরে তৈরিতে ব্যস্ত শিল্পীরা। শেষ মুহূর্তে তৈরি হয়ে গেছে রথ, শুধুমাত্র টানার অপেক্ষায়। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চিন্তা ভাবনা করছিলেন এই বছর দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধন করবেন, কিন্তু কাজ সম্পূর্ণ না হয় উদ্বোধন করা হচ্ছে না। শুধুমাত্র পুরনো জগন্নাথ মন্দির থেকে রথ টানা হবে। তাকে ঘিরে দীঘায় এলাকা সাজো সাজো রব। একদিকে রবিবার, যেখানটায় শনিবার এবং রবিবার ভিড় হয়ে থাকে দীঘার সমুদ্র এলাকায়, সেই কারণে রথযাত্রা রবিবার পড়ায় উপচে পড়বে ভিড় দীঘায়। তাই এখন থেকেই তৎপর দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদ।